শান্তিপুরে কবিগুরুর জন্মজয়ন্তী উদযাপন। আজ 25শে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকী। শান্তিপুরের সকাল থেকেই বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে কবিগুরুর জন্মদিন পালন করা হচ্ছে। আজ সকালে শান্তিপুর পৌরসভার উদ্যোগে রবীন্দ্রকানন এলাকায় কবিগুরুর মূর্তিতে মাল্যদান ও শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। পৌরপ্রধান সুব্রত ঘোষ এবং উপপৌরপ্রধান কৌশিক প্রামাণিক সহ পৌরসভার সকল কাউন্সিলর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং কবিগুরুর স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানান। শান্তিপুর, যা সংস্কৃতির পীঠস্থান হিসেবে পরিচিত, সেখানে অন্যান্য স্থানেও কবি প্রণাম অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শান্তিপুর রাষ্ট্রীয় উদ্যান সহ শহরের বিভিন্ন প্রান্তে সকাল থেকেই বহু মানুষ কবিগুরুর প্রতি তাদের ভালোবাসা ও সম্মান জানাতে একত্রিত হয়েছেন। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে কবিগুরুর গান, কবিতা ও সাহিত্য পরিবেশিত হচ্ছে। এছাড়াও শান্তিপুরের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান দিনভর নানান অনুষ্ঠানের আয়োজন করেছে।
আজকে শুধু শান্তিপুর নয়, সারা বাংলা, সারা ভারতবাসী এই দিনটিকে যথাযথ মর্যাদার সঙ্গে পালন করছে। রবীন্দ্রনাথ ছাড়া বাঙালির জীবন কোনোদিন পরিপূর্ণ নয়। রবীন্দ্রনাথ শুধু বাঙালির গর্ব নয়, রবীন্দ্রনাথ ভারতবাসীর গর্ব। আমরা তার যে কাব্য, তার যে সাহিত্য, তার যে উপন্যাস, তার যে কবিতা, ওই যে একটা কথা আছে না যে একটা সমুদ্রের এক বালতি জল তুলে নিলে সেটা থেকে বিচার করা সম্ভব নয় একটা সমুদ্রের কতটা গভীরতা আর তার কি মাহাত্ম্য। তাই কবিগুরু সম্পর্কে, তার জীবন সম্পর্কে বর্ণনা করা আমার কাছে ধৃষ্টতা সম্ভব। শুধু আজকের দিনে এটুকুই বলবো যে কবিগুরু যে নিদর্শন।